Hi friends, good afternoon. RinkiSujit লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে ইন্ডো দিচ্ছি আমার সন্টুর সাথে। সন্টু হাই করে দে। সন্টু শরীরটা একটু খারাপ, তোমরা বুঝতে পারছো যে বাবু দেখিয়ে দেখি হয়েছে। এই দেখো ফ্রেন্ডস, এই জায়গাটা ওর খুব ফুলে গেছে ঠান্ডাতে, তিন দিন হয়ে গেল ভালো হচ্ছে না, ডাক্তার দেখানো হচ্ছে। ব্যথা করছে তো সোনা? হুম। তো আজ হচ্ছে রবিবার, সানডে। তো সকাল আজ সকাল থেকে ছুটি ছিল, তো সকালবেলা একটু কাজ টাজ ছিল ঘরের, ওই জন্য আর ভিডিও করা হয়নি। তো এখন একটু সময় পেয়েছি, তো এখন রান্নাবান্না হচ্ছে। রান্নাবান্না করা হয়ে গেলে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপর আজকে যাব একটা জায়গায়। তো কোথায় যাব, কি করব, তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, তাহলেই জানতে পারবে। আর এটা একটা নতুন ভিডিও, আর তোমরা নিশ্চয়ই দেখেছো আগের ব্লগটা, যেটা বিয়ের কার্ডের ব্লগ। তো আজকেও এক জায়গায় যাব। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। হাই ফ্রেন্ডস, আজকে মুখে একটু ফেস প্যাক মাখলাম। বসেছিলাম, বসে বসে ভাবলাম একটু মুখে ফেস প্যাক মাখা যাক, ওই জন্য ফেস প্যাক মেখেছি। এটা হচ্ছে কফি আর একটু বেসন দিয়ে মেখেছি। তো চলো ফ্রেন্ডস, এটা আগে শুকনো হোক, শুকনো হয়ে গেলে তারপরে হচ্ছে এ করবো, স্নান করবো।
কিন্তু এই ডিশটা লাল, সেই আর একটা পাতলা ডিশ ছিল।
তো চলো ফ্রেন্ডস, কী রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই। ও ফ্রেন্ডস, লাল লাল খাসির মাংসের ঝোল। এই দেখো ফ্রেন্ড, এই যে চরকি। আর এখানে মা তুলে রেখেছে আমার জন্য কষার মাংস, কষা মাংস। চলো ফ্রেন্ডস, খেয়ে দেখি কেমন হয়েছে।
এই দেখবি এটা উতুলে গেলে খুলে দে। সেদ্ধ হয়েছে? সেদ্ধ হয়েছে?
হবে।
সেদ্ধ তো হবে এখন। হুম, অনেক সেদ্ধ হয়ে গেছে। হুম, ডিশটা নিয়ে চল, বাইরে দিয়ে আসবি ডিশটা ওকে। এই নানু, ওকে খাইয়ে দিবি তরকারিটা হয়ে গেলে।
চলো ফ্রেন্ডস, মুখে শুকনো হয়ে যাক, তো স্নান টান করে তারপর তোমাদের সাথে কথা বলছি। টাটা। আর মা যে কোথায়, এই দেখো ফ্রেন্ডস, আমার মা কেমন করে খাচ্ছে দেখো।
চলো ফ্রেন্ডস টাটা। আগে স্নান টান করে নিই, করে তারপর তোমাদের সাথে খেতে বসে কথা বলছি।
আমি এরকম করে চেটে খাচ্ছিলাম।
চলো ফ্রেন্ডস স্নান টান করে খেতে বসে গেছে। আর আজকে মেনুতে ছিল ওই শাক ভাজা, করলা ভাজা, আর হচ্ছে লাল লাল খাসির মাংসের ঝোল, আর হচ্ছে চাটনি। হাই ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেছে।
হাই ফ্রেন্ডস,
খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়েছে যে মা আছে, আমি আছি, দিদি আছে, সামনে যাচ্ছে জামাইবাবু। তো এখন যাচ্ছি, আজকে কোথায় আছে বিয়ের কেনাকাটা করতে।
বিয়ের কেনাকাটা করতে।
তো কি এখনও বাকি আছে কিছুদিন, কিন্তু তাও কিছুটা মানে যতটা এগিয়ে যায় তো সময় আছে।
এটা ফার্স্ট ফার্স্ট কেনাকাটা শুরু,
ফার্স্ট কেনাকাটা করতে যাচ্ছি, তো দেখা যাক কতটা কতটা কি কেনা যায় আজকে।
এখনো অনেক বাকি আছে। ধামাকা
আজকে ইচ্ছা আছে ওই দান বাসন, তারপর বেনারসি, জোড় কাপড় এইগুলো কিনে নেবো।
এই এই
যত
তো
ব্লগগুলো ছাড়বি তো জেঠিমা দেখতে পাবে।
যতটা হয় আর
যতটা হয় কিনে নেবো। চলো ফ্রেন্ডস দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো।
ওকে হাত ধরো।
হাই ফ্রেন্ডস, চলে এসেছি। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের সালকিয়া মার্কেট।
হাই,
শাল যারা যারা তোমরা হাওড়ায় বাড়ি তারা সালকিয়া মার্কেট নিশ্চয়ই চেনো।
সরে যাও।
তো চলো ফ্রেন্ডস দেখা যাক কি কিনি। তো যা কিনবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে আমাদের জামাইবাবু, আর এটা আমাদের
আমাদের জামাই বাবু না, পর আমার জামাই বাবু।
ভালো লাগছে কোনটা?
কি গো, কি কিনবে কার জন্য?
বেনারসি, মেয়ের বিয়ে বেনারসি।
না আমি যে মিনেকারি বেনারসিগুলো হয় না,
চলো না দোকানে। এগুলো দুটো দেবে নেই তো? হ্যাঁ, ব্লাউজ পিস আছে, কিন্তু ব্লাউজ পিস কাটবে না, আগে মেপে তবে কাটবে। হয়েছে?
মেরুন কালার সাড়ে পাঁচশো। মেরুন কালারটা
এরকম নেই মেরুন কালার।
আমাকে কিছু কিনে দিচ্ছে না, আমাদের একটু ভিডিও কর। আমাকে কিছু কিনে দিচ্ছে না।
একটা শার্ট আর একটা শার্ট আমাকে শার্ট তারপর ওটা দিবে নয় এনেছি।
এইটাই ঠিক আছে তো, এরকম পুরো চাপা পড়ে গেছে দেখো, খাওয়াটা লাগবে না।
সাতশো।
এটা আবার ছোটো মা ঘটিটা।
কোনটা?
পিলসাজ এরকমই হয়।
না, এর থেকে একটু বড়।
ঘটি
হালকা নিলে এই হচ্ছে সবচেয়ে বড়, আর এর তাহলে আপনি একটু ওইটাই
না, এত ছোট না, এর থেকে একটু, এটা অনেকটা ভারী হয়ে গেছে।
ও হারি হলে দামটা আপনার করে দিচ্ছি।
তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা হলো,
অনেক ওয়েট হয়ে যাচ্ছে ওটা।
বারোশো।
বারোশো অনেক অনেক ছোট ঘটি, ছোট নাও মা।
এক কেজি। অত ছোট ঘটি দেয় না, অত ছোট।
কেনাকাটি করে বাড়ি চলে এসেছি। এই যে বেনারসি এটা কেনা হয়েছে, আর দান বাসন কিনেছি, সব দান বাসনের সব কেনা হয়ে গেছে। আর আমার বেনারসিটা আর ছেলের জোর কাপড়টা কেনা হয়েছে। তো কেমন হয়েছে ফ্রেন্ডস বেনারসিটা তোমরা জানিও। এখনও বিয়ের অনেক ব্লগ আসবে, অনেক কিছু কেনাকাটি আছে, অনেক কিছু ও কেনাকাটি করব, অনেক ব্লগ আসবে, তো ভিডিওগুলো দেখতে থাকবে। আর চলো ফ্রেন্ডস, আজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।